হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে দেবদার আপকামিং যে সিনেমাটার নাম খাদান, সেই সিনেমাটা নিয়ে রিসেন্টলি একটা আপডেট সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে খাদান সিনেমাটা থ্রি ডিতে কিন্তু রিলিজ হতে পারে। এবার সেইখান থাকতে একটা কথা যদি আপনারা এবং আমরা যদি একটা ঠান্ডা মাথায় যদি ভাবনা চিন্তা যদি করে থাকি, একটা জিনিস ভাবতে হবে যে আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু আগের থাকতে কিন্তু এখন কিন্তু অনেক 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 পরিবর্তন হয়েছে। তারা অনেক বইয়ের মধ্যে সিনেমার মধ্যে কিন্তু অনেক নতুন কিছু নিয়ে আসছে, কিন্তু তাই বলে এইটাই না যে এই মুহূর্তে খাদান কিন্তু থ্রি ডিতে আসবে। একটা আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু এটার উপর ভিডিও বানিয়েছে যে ডিরেক্টর বলেছে যে একজন কোশ্চেন করেছে যে খাদান সিনেমাটা থ্রি ডিতে কবে শুট হচ্ছে, ডিরেক্টর বলেছে জানাবো। আচ্ছা, একটা ডিরেক্টর কি কখনো বলবে যে না আমি একদমই জানাবো না বা আমি কিছু বলবো না? তারা একটা হিন্ট দিয়েছে যাতে বইটা আরো একটু ভালোভাবে হাইপটা উপরে ওঠে। কিন্তু সেইখান থাকতে একটা জিনিস আমাদেরকে ভাবতে হবে যে এই রিসেন্টলি যে বইটা অতি উত্তম, যেটা সৃজিত মুখার্জি পরিচালনায় তৈরি হয়েছে, সেইখানে ভেবে দেখুন যে ভিএফএক্স আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেকটা বাজেট কম বলে কিন্তু আজ এইরকম ভিএফএক্স হচ্ছে, কিন্তু একটা ইউনিক কাজ হয়েছে। সেই রকমই কিন্তু আমাদের দেবদা কিন্তু সেই রকম ভাবে কিন্তু এখন কিন্তু ভাবনা চিন্তা করে কাজ করে। এমন একজন অ্যাক্টার এবং সে একজন প্রযোজকও, কিন্তু সে কখনোই চাইবে না যে হুটপাট করে যা কিছু একটা নিয়ে চলে এলাম, কারণ দেবদা কিন্তু এখন কিন্তু অনেক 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 কিন্তু ভাবনা চিন্তা করে কিন্তু এখন কাজ করছে। তো সেইখান থাকতে একটা জিনিস ভালো লাগছে যে হ্যাঁ, বাংলা সিনেমাতে থ্রি ডিতে কাজ হবে, এই যে চিন্তা ভাবনাটা এসেছে এইটা দারুণ। এবং আর একটা জিনিস আমাদেরকে ভাবতে হবে যে খাদান এই সিনেমাটার গল্পটা একটা কয়লা মাফিয়া নিয়ে, নট এইটা ব্রহ্মাস্ত্র মতন বা বিশাল বড় একটা বাজেট, বিশাল একটা বিগ বাজেটের মুভি তাও না, কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ছবি কিন্তু কম বাজেটের মধ্যে কিন্তু দুর্ধর্ষ কিন্তু এখন কিন্তু ছবি তৈরি হচ্ছে। তো সেইখান থাকতে কিন্তু খাদান এমন বিশাল যে মানে থ্রি ডি স্কেলের সিনেমা তা না। হ্যাঁ, যদি থ্রি ডিতে হয় তাহলে দেবদার যে আপকামিং যে বইটা চাঁদের পাহাড় যে বইটা আসতে চলেছে পার্ট থ্রি, সেই বইটা যদি বলেন যে সেই বইটা তাহলে তারা যদি মনে করে থ্রি ডিতে আনা তাহলে আনতে পারবে। তবে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু থ্রি ডি আসতে কিন্তু এখনো কিন্তু কিছুটা কিন্তু সময় লাগবে। তো এইটা গেল আমার মতামত, আমার নিজের মতামত। আপনাদের কি মতামত, আপনাদের কি ভাবনা চিন্তা, আমি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি, বা থ্রি ডি যদি সত্যি কি এখন মানে বাংলা ইন্ডাস্ট্রি কি হওয়া কি সম্ভব, সবকিছুই মতামত কিন্তু আপনারা এই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.